বন্ধুরা, আপনারা যদি জিজ্ঞাসা করেন একটা লতানো ফুলের গাছ আমি লাগাতে চাই, কোন ফ্লাওয়ার প্ল্যান্ট লাগাবো, আমি আপনাকে বলবো Passion flower বা Rakhibel লাগান। এটার বাংলা নাম হচ্ছে ঝুমকো লতা। আপনাকে আমি বলছি এটা one of the best flower plant on earth. সবচেয়ে সুন্দর দেখতে, যতগুলো আপনারা ফুল দেখেছেন পৃথিবীতে তার মধ্যে সবচেয়ে সুন্দরের মধ্যে একটা হচ্ছে এই ঝুমকো লতা বা Rakhibel বা Passion flower. এখানে দেখুন প্রচুর গাছ, আর প্রত্যেকটা টবের মধ্যে লাগানো আছে, আট ইঞ্চি দশ ইঞ্চি টবে। ফুলের স্ট্রাকচারটা দেখুন কত সুন্দর। এর সায়েন্টিফিক নেম প্যাসিফ্লোরা ভিটিফোলিয়া বা প্যাসিফ্লোরা ইনকার্নাটা। এটা একটা অত্যন্ত সুন্দর ফুল আর এটা লতানো গাছ। আপনারা চাইলে টবের মধ্যে একটা স্টেক বানিয়ে ঘুরিয়ে মাচান বানিয়ে আপনারা কিন্তু এই গাছটাকে লাগাতে পারেন। ফুলটা দেখুন, কুড়িটা দেখুন এত সুন্দর, আর পরের দিনের ফুলটা ফুটবে। ছোট কুড়ি দেখুন, এক একটা গাছের মধ্যে শয়ে শয়ে কুড়ি আপনারা দেখতে পারবেন। গাছের দাম খুব কম, এটা পেরিনিয়াল প্ল্যান্ট, সারা বছর আপনারা ফুল পাবেন। ফুলের সাইজ দেখুন, এর পাপড়িগুলো দেখুন, চারিধারে পাপড়িগুলো ছড়ানো। আর স্টিগমা, এর স্টিগমা কোড়ো পাণ্ডব ফুল বলার কারণ হচ্ছে চারিধারে যে পাপড়িগুলো স্টিগমাগুলো দেখতে একশো জন কৌরবের সঙ্গে মাঝখানে পাঁচটা পাণ্ডব আপনারা দেখতে পারবেন। অত্যন্ত ভালো ফুল, এটা ক্রাইস্ট Passion flower বলে। আর এই ফুলের সবচেয়ে বৈশিষ্ট্য হচ্ছে এটা করোনাগুলো যে সেন্ট্রাল একটা স্টক লাইক অ্যান্ড্রোমা গাইনোমর্ফ আছে, আর যেটার জন্য এটা ভীষণ সুন্দর লাগে। এটাকে অনেকে ঘড়ি ফুলও বলে ক্লক লাইক প্যাটার্নের জন্য। এবার ওভারঅল যে কম্পোজিশান, এটার হচ্ছে অত্যন্ত একটা ঘড়ির, মানে পুরো একটা ঘড়ির মতো, এই জন্য এটাকে ক্লক ভাইনও বলে, আর এটা প্যাশন ভাইনও বলে। এই সুন্দর এটাকে নাম ক্রিশ্চিয়ান সিম্বলিজমের খুব আদর্শ উদাহরণ। মিশনারি যে সিক্সটিন সেঞ্চুরিতে এই ফুলটাকে Passion flower নাম দিয়েছিল, আর এটা বলা হয় এটা হচ্ছে ক্রিশ্চিয়ান প্যাশন আর সাফারিংয়ের এটা উল্লেখযোগ্য ফুল। আর করোনা হচ্ছে চারদিকে যে করোনা, সেটাকে বলা হয় ক্রাউন অফ থর্নস। আর যে স্টাইলসগুলো, এগুলো হচ্ছে মানে নেইলস বা কাঁটার মতো। তো সুতরাং এই ফুলটা ক্রিশ্চিয়ান মেডিসিনে, ক্রিশ্চিয়ান মাইথোলজিতে অত্যন্ত ইম্পর্ট্যান্ট একটা ফুল। আপনারা যদি বাড়িতে লাগান, দশ ইঞ্চির টবে লাগিয়ে ফেলুন, বা আপনারা যদি চান আপনারা মাটিতে লাগিয়ে এটার যে লতানো অংশটা উপরে তুলে দিলে প্রায় দুতলা অবধি গাছে এটা উঠে যায়। আপনার খুব বড় ফুল আর ভীষণ সুন্দর ফুল। আর এর ফুলের যে সুগন্ধি, অত্যন্ত সুগন্ধি। এটা সাত আটটা কালার অপশানে পাবেন আপনি, নীল সাদায় পাবেন, লালে পাবেন, গোলাপি বর্ণের পাবেন, পার্পল কালারে পাবেন, পার্পেল আর নীলের বা সাদার একটা কম্বিনেশান পাবেন। অদ্ভুত সুন্দর সুন্দর কালারেশন এটাকে পাবেন। কিছু কিছু ভ্যারাইটিতে কিছু ফলও ধরে, সেটাকে প্যাশন ফ্রুট বলে। কিন্তু এই যে ভ্যারাইটিটা, এটা হচ্ছে ফুলের ভ্যারাইটি। কিছু ভ্যারাইটিতে আলাদা ভ্যারাইটি আছে যার মধ্যে ফল ধরে, আর ফলটা হচ্ছে এডিবল ফ্রুট।
আর এর মধ্যে জুস তৈরি হয়, এর ডেজার্ট তৈরি হয় এডেবল ফ্রুটের মধ্যে। কিন্তু এই যে ভ্যারাইটিটা আমি দেখাচ্ছি এটা হচ্ছে পার্পল কালারের ভ্যারাইটি। এটাতে ফুল এখন আসা শুরু হয়েছে। আপনার পুরো গরমের মধ্যে আপনার গাছ ভর্তি ফুল ধরবে। আর এই গাছটা কিন্তু আপনারা অবশ্যই লাগাবেন। যতগুলো ফুলের গাছ আছে তার মধ্যে বেস্ট হচ্ছে Passion flower. আর এটা অত্যন্ত একটা সুন্দর একটা মানে গাছের মধ্যে ভাইন্সের মধ্যে পড়ে। আপনারা যদি মুচিসায় নার্সারিতে যান, আপনারা ছোট গাছ নিলে মোটামুটি একটা ছোট মাচে পঞ্চাশ টাকায় আপনারা এই গাছটা কিনতে পারবেন। বা যদি এই ধরনের দশ ইঞ্চির টবের মধ্যে মাচার মধ্যে চান তাহলে এখানে দাম নেবে প্রায় আপনার কাছে আড়াইশো টাকা। আর এই ফুলটার বৈশিষ্ট্য হচ্ছে এর মধ্যে প্রচুর মেডিসিনাল হারবার মেডিসিনাল ইম্পর্টেন্স আছে। এটা ট্র্যাডিশনাল আর ফোক মেডিসিনে এটা প্রচুর মাত্রায় ইউজ হয়। এটা অ্যাংজাইটি দূর করতে, রাতের ঘুম যদি না হয় সেটা দূর করতে বা স্ট্রেস দূর করতে, এর পাতা বা এর শাখা বা এর কাণ্ড বা মূল তার এক্সট্রাক্ট যদি ইউজ করা যায়, এক্সট্রাক্ট ব্যবহার করা হয়, তাহলে কিন্তু ইনসোমনিয়া থেকে, অ্যাংজাইটি থেকে বা এর স্ট্রেস থেকে রিলিফ পাওয়া যায়। সুতরাং এটা ফোক মেডিসিন হিসাবে এটা সব জায়গায় অনেক জায়গায় ইউজ হয়ে থাকে। সুতরাং এর একটা হার্বাল ইম্পর্টেন্স আছে, এর ফ্রুটের ইম্পর্টেন্স আছে, ফুলগুলোর একটা মাইথোলজিতে, ক্রিশ্চিয়ান মাইথোলজিতে ইম্পর্টেন্স আছে, হিন্দু মাইথোলজি মহাভারতের মধ্যে যে কৌরব পাণ্ডবের লড়াই, তার মধ্যে মাঝখানে দেখছেন পাঞ্জব, পাঁচটা পাণ্ডব আর মাঝখানে চারিধারে একশো জন কৌরব। এখানে একশো জন কৌরব একে ঘিরে ধরেছে। এই স্টাইল স্টিগমা এটা প্রচুর আপনার প্রজাপতি আকর্ষণ করে, মৌমাছি আকর্ষণ করে পারে করে বা বাম্বলবি বা আপনার যেগুলো এই ধরনের পতঙ্গ আকর্ষণ করার জন্য অত্যন্ত ভালো ফুল। মানে আপনার বাড়িতে যদি প্রজাপতি না আসে তাহলে আপনি কিন্তু এবার বা মৌমাছি না আসলে এই ফুলটার আপনি যদি রাখতে পারেন তাহলে আপনার বাড়িতে প্রজাপতি, বাম্বলবি বা ইয়ে হানিবি এগুলো কিন্তু ভরে থাকবে। এই ফুলটার একটা চারা আপনারা নার্সারি থেকে কিনে নিয়ে চলে আসুন। গ্রো করা খুব সহজ, এটাকে আপনার কেয়ারিংও খুব একটা লাগে না। আপনি যদি মাসে এক মুঠো কম্পোস্ট দিয়ে দেন আর তার সঙ্গে একটু মানে দশ গ্রামের মতো ডিএপি আর এনপিকে সুফলা দশ ছাব্বিশ ছাব্বিশ, মানে টোটাল দুটো মিলে দশ গ্রাম যদি মাসে একবার দিয়ে দেন, এই গাছের কিন্তু খুব আদর্শ খাবার। মানে ডিএপি আর এনপিকে সুফলা এটা গাছের আদর্শ খাবার। এক মুঠো আপনি ভার্মি কম্পোস্ট দিয়ে দিন, আর আপনাকে কিছু দিতে হবে না। এই গাছটা কিন্তু রৌদ্রে ভালো হয়, মানে একটা ওপেন রোদ, ওপেন সানলাইট, ফুল এয়ারের মধ্যে এটা যদি গ্রো করেন ভীষণ ভালো ফুল। আপনারা চাইলে এই ফুলটা Passion flower বা Rakhibel, ঝুমকোলতা, হিন্দিতে এটাকে কৃষ্ণকমল বলে, কৃষ্ণকমল আপনারা কিন্তু অবশ্যই লাগান। আপনার ছাদে যদি লাগান, ছাদেও আপনি লাগিয়ে এটার যে ডালটা ট্রেন্ড্রিল, এই টেন্ড্রিল দিয়ে আকর্ষ দিয়ে এটা অনেক দূর পর্যন্ত উঠে যায়। ভোমরা দেখুন, ভোমরা কত সুন্দর, এখান থেকে মধু খেতে এসছে এই ভোমরা। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।